ঠাকুরগাঁয়ে অনলাইনে প্রেমের ফাঁদে ফেলে অপহরণের শিকার করেছে কলেজ ছাত্র মিলন হোসেনকে, বয়স তেইশ বছর। মুক্তিপণের পঁচিশ লাখ টাকা দিয়েও জীবিত ফিরে পায়নি পরিবার। নিখোঁজ হওয়া পঁচিশ দিন পর পুলিশ তার গলিত মরদেহ উদ্ধার করেছেন। এই ঘটনায় জড়িত থাকায় অভিযোগে দুইজনকে গ্রেপ্তার করেছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। বুধবার উনিশ মার্চ দিবাগত রাত তিনটার দিকে মিলনের লাশ উদ্ধারের বিষয়টি নিশ্চিত করেছেন ঠাকুরগাঁয়ের পুলিশ সুপার শেখ জাহিদুল ইসলাম। মিলনের পরিবার জানায়, দিনাজপুর পলিটেকনিক ইনস্টিটিউটের ছাত্র মিলন হোসেনের সঙ্গে অনলাইনে পরিচয় হয় এক তরুণীর। ধীরে ধীরে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। এরপর গত তেইশ ফেব্রুয়ারি রাতে প্রেমিকার সঙ্গে দেখা করতে গিয়েছিল মিলন এবং তখন থেকেই আর তার খোঁজখবর পাওয়া যায়নি। ঘটনার দিন রাত একটার দিকে এক অচেনা নম্বর থেকে ফোন আসে। ওপাশ থেকে জানানো হয় মিলনকে অপহরণ করা হয়েছে। প্রথমে তিন লাখ টাকা মুক্তিপণ দাবি করা হয়, পরে চক্রটির টাকার পরিমাণ বাড়াতে থাকে, পাঁচ লাখ, দশ লাখ, পনেরো লাখ হয়ে সর্বশেষে পঁচিশ লাখ টাকার দাবি করা হয়। অর্থের যোগান দিতে পরিবার সর্বস্ব হয়ে যায়, অর্থাৎ সব কিছু বিক্রি করে ধার দেনা করে টাকা সংগ্রহ করে। নয় মার্চ রাতে মিলনের বাবা পাঞ্জাব আলী অপহরণকারীদের হাতে মুক্তিপণের পঁচিশ লাখ টাকা তুলে দেয়, কিন্তু এরপরেও মেলেনি আর তার খোঁজ। নিখোঁজের পর থেকেই পুলিশ তদন্ত চালিয়ে গেলেও কোনো কুল কিনারা পাচ্ছিল না। অবশেষে মুক্তিপণের টাকা দেওয়ার পরে প্রযুক্তি সহায়তায় সন্দেহজনক দুইজনকে গ্রেপ্তার করে পুলিশ। গ্রেপ্তারকৃতদের একজনের সদর উপজেলায় শিবগঞ্জ মহেশপুর বিট বাজার এলাকার মতিয়া রহমানের ছেলে সেজান আলী। তিনি এলাকার কথিত সাংবাদিক হিসেবে পরিচিত। পুলিশের জিজ্ঞাসাবাদে তারা মিলনকে হত্যার কথা স্বীকার করে এবং তাদের দেওয়া তথ্য অনুযায়ী সেজান আলীর বাড়ির পাশে একটি পরিত্যক্ত টয়লেটের নিচ থেকে মিলনের গলিত মরদেহ উদ্ধার করা হয়। ঠাকুরগাঁও গোয়েন্দা পুলিশ ডিবি ওসি মামুনুর রশিদ বলেন, আমরা দুইজনকে গ্রেপ্তার করেছি। তারা স্বীকার করেছে যে মিলনকে হত্যা করা হয়েছে এবং তাদের দেখানো মতে লাশ উদ্ধার করেছি।